হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে ব্লগটি একটু অন্যরকমভাবে তৈরি করা হয়েছে। দুই দিনের ব্লগ একদিনেই একটা যুক্ত হয়ে গেছে। তো দেখো এখন বাজে 8টার মতো, 8টা 10 কি 15 হবে। আজকে ভিডিওটা আমি 8টার থেকেই শুরু করেছি। প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিলাম বাসি বাসন কোসন, সেই সব কিছু একবারে মেজে ঘষে তারপরেই কিন্তু চলে আসলাম কুয়ো পাড়ে মাছগুলো নিয়ে। আজকে শাশুড়ি মা পাশের পুকুরটা যে তোমরা দেখো আমার ভিডিওতে, সেই পুকুর থেকে মাছ তোলা হয়েছে, ওখান থেকে মাছ নিয়েছে, আমাকে এনে দিল। এই মাছগুলো এখন আমি রান্না করব বলে। আর জানো তো আজকে একটু সকাল সকালে উঠেছি, কারণ এক জায়গায় যাব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সব কিছু বুঝতে পারবা এবং কি অনেক ভালো লাগবে। প্রথমে মাছগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে বেছে নিলাম, তারপরে কিন্তু এখন কেটে নিচ্ছি। আর মাছ কাটতে আমার একটু অসুবিধা হচ্ছে ঠিকই, কিন্তু আমি আসলে এরকম মাছ কখনোই কাটি না। শাশুড়ি মা প্রায় কেটে দেয়, একদম কেটে বেছে ধুয়ে দেয়, আমি শুধু রান্নাটা করি। তো আজকে যেহেতু আম্মু আরও ঝাড়ু দেওয়া দেওয়ি করছে বা আরও যেন কী করছিল, তখন আমি চলে গিয়েছিলাম মাছগুলো কাটতে। এদিকে দেখো মাছ কাটা আমার হয়ে গেছে, বড় মাছটা। তারপরে একে একে সমস্ত কিছু ছোটো মাছগুলো ভালো করে বেছে কেটে নিচ্ছি। মাছগুলোকে ধুয়ে নিয়ে এসে নুন হলুদ মেখেই কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, আর তেলটা না ভালো মতো গরম হয়ে গেছে। এখন কিন্তু এক একে সব মাছগুলো ভালো করে আগে ভেজে নেব, তারপরে রান্নাটা শুরু করব। আর তবে হ্যাঁ, আজকে এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো মাছ আছে, তবে আজকে না সবগুলো মাছ রান্না করব না। তো তোমরা হয়তো দেখতেই পাবে কতগুলো মাছ রান্না করছি বা কতগুলো রেখে দিচ্ছি। তো দেখো প্রথমে কিন্তু এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই মাছগুলো না একদম দেশি পুকুরের মাছ, তো এই মাছটা বড়টা হচ্ছে কাতল মাছ, আর ছোটোটা আছে এখানে ওই চায়না পুঁটি, তারপরে মির্গা, এগুলার বাচ্চাগুলো আর কি। তো দেখো এখন কিন্তু মাছগুলো আমার একদম ভালো মতো ভাজা হয়ে গেছে। এই মাছগুলোকে একটু কড়াভাবে ভেজে নিয়েছি, তবে যেই মাছগুলো আর কি রেখে দেবো সেটাকে একটু হালকাভাবে ভেজে রেখে দেবো। তো দেখো সে কারণে কিন্তু সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। ওই যে বললাম আজকে এক জায়গায় যাব, সে কারণে কিন্তু তাড়াহুড়োই করছি একটু। আমার মামার ছেলে আমাকে নিতে আসবে বলে আম্মু আমাকে ফোন করে বলল যে তোর মামার ছেলে যাচ্ছে তোকে নিতে, তুই তাড়াতাড়ি রেডি হ। এখন পর্যন্ত তো আমার কিছুই হয়নি, রান্নাটা শুধু করে নিচ্ছিলাম। ভাত হয়ে গেছে, তরকারিটা বসিয়ে দিলাম।
এদিকে কিন্তু ঝোলটা ফুটে গেছে, এখন মাছটাকেও দিয়ে দিয়েছি। আর মাছটাকে হালকা একটু ঝোল করব, কারণ দিনের বেলা দুই বেলা রান্না আর কি একবারে করে যাচ্ছি, সে কারণে কিন্তু মাছটাকে একটু ঝোলটাই রাখবো।
রান্নাবাড়ি সব কিছু একবারে কমপ্লিট হয়ে গেছে, কয়েকটা বাসন ছিল, ও বাসনগুলো মেজে নিলাম। আজকে একটু তাড়াতাড়ি কাজগুলো করে নিচ্ছি, তোমাদের সঙ্গে তো আগেই শেয়ার করেছি আজকে এক জায়গায় যাব, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব সে বলে কিন্তু রান্না করে চলে গিয়েছিলাম স্নান করতে। তো দেখো এদিকে স্নান করে একবারই রেডি হয়ে গেছি, আর ওই যে নতুন ড্রেসটা নিয়েছি সেটা পরেছি। এদিকে রেডি হচ্ছে, আর হাজব্যান্ড এখানে বসে আছে, তাকে নিয়ে যাব না বলে তাকে আমি পুরাই খেপাচ্ছি যে তোমাকে রেখে যাচ্ছি কেমন লাগছে বলো। সে দেখো কীরকম একটা রিয়েকশন দিয়ে দিল। মামার ছেলে কিন্তু আগেই চলে এসেছে, আমি যখন স্নান করতে গিয়েছিলাম তখনই ও চলে এসেছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য, বাবুকে আর আমাকে। তো দেখো ওর সঙ্গেই চলে আসলাম, এসেই কিন্তু ওখানে গিয়েছিলাম, ওখানে গিয়ে একটু চা নাস্তা করে তারপরে সব বোনরা একসঙ্গে একটু বাইরে আসলাম রাস্তার দিকে ঘুরতে। তো এদিকে দেখো এখন কিন্তু সবাই আছে, এখানে একটা আমার আন্টির মেয়ে আর দুইটাই কিন্তু মাসির মেয়ে। এই যে
মানে অনেকক্ষণ ছিলাম, যে মিলাদের অনুষ্ঠান হয়েছে, সবাই খাওয়া দাওয়া করে আমার মারা চলে গেছে, মানে আমার আম্মুরা আব্বুর সঙ্গে চলে গেছে। আর এদিকে কিন্তু দেখো এই হচ্ছেন আমার খালা, আমার মার থেকে বড় আর কি, বড় বোন আমার মায়ের। এদিকে বাবুকে নিয়ে বসে গেছে, আর আমরা দু বোন কিন্তু এই সাইডে বসে গেছি। তো এখন কিন্তু আমি যাচ্ছি আপাদের বাড়ি, আর খালামণি কিন্তু তার বাড়ি চলে যাচ্ছে। এদিকে চলে আসলাম আপাদের বাড়ি, এসে কিন্তু দেখো আপা আগে দুই গ্যাসের মধ্যেই ভাত তরকারি বসিয়ে দিয়েছে।
তো আমি কিন্তু ড্রেস চেঞ্জ করে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। এদিকে দেখি মাছ ভাজতে দিয়ে দিয়েছে একদিকে, একদিকে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছে, তারপরে কিন্তু মশলাগুলো সব কুটে নিচ্ছে। এই যে দেখো আপা কিন্তু চলে এসে আগে রান্নাটাই শুরু করে দিয়েছে,
কারণ অনেকটাই লেট হয়ে যাচ্ছে। আর দু বোনের মধ্যে একটু গল্প তো হবেই। আর বাবুকে দেখো কীভাবে আছে, রান্নাবাড়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ভাত খেতে বসবো। তো এদিকে কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে, তারপরে আর ভাজা যেগুলো করেছে সেগুলো আর কোনো ক্লিপ নিতে পারিনি, আমি ক্লান্ত হয়ে গেছি বলে ঘুমিয়ে পড়েছিলাম।
এখন কিন্তু তারপরের দিনের ভিডিও, মানে এটা হচ্ছে শনিবারের ভিডিও, শুক্র শনি দুই দিন মিলে একটা ভিডিও করে নিয়েছি। তো এখন কিন্তু রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। তো দেখো এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, সেই ড্রেসটা কিন্তু আপা আমাকে দিয়েছে, ওদের বাড়িতে এক রাত ছিলাম, ও আমাকে একটা ড্রেস দিয়েছিল। তো ওইদিকে কিন্তু আপা এখন ঘুরছে, ওদের বাড়িতে একটু ভিডিও ক্লিপ নিলাম। আর এদিকে বেস্ট পার্ট হচ্ছে এদের ঘরের আর কি, এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। সব কিছু কিন্তু সুন্দর মতো করে একটু গুছিয়েও দিয়েছিলাম। আপা যখন রান্নাঘরে রান্না করছিল, মানে দিনের বেলা আর কি, তখন ওর কাজগুলো আমি একটু হেল্প করে দিয়েছিলাম। তো দেখো সমস্ত কিছু।
5:13, আর আমরা এখন বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, মানে রেডি হয়েছি। আর এদিকে দেখো বাবুর কিন্তু এখন পর্যন্ত ওর ঘুমই ভাঙছে না। এদিকে দেখো এখনও কিন্তু ও পুরা ঘুম দিচ্ছে। আর এদিকে আমরা কিন্তু সবাই রেডি, এদিকে আপু রেডি হয়ে গেছে, এদিকে ওর বাবুও রেডি হয়ে গেছে। তুমি আমাদের বাড়ি যাবা? হ্যাঁ দেখো ওরও মানে সেই ঘুম আছে চোখে, ওকে ওরকম ঘুম থেকেই তোলা হয়েছে, সেজন্য কিন্তু একদম কীরকম করে মুখটা ভার করে আছে। যাবা আমাদের বাড়ি? আমাদেরকে রাখতে যাবা? ওই যে যাবে দেখো কি বলে। আর আমরা এখন ওয়েট করে আছি, আপার শ্বশুর আসবে, আপার শ্বশুর আসবে, স্কুটি নিয়ে আসবে, তারপরে আমরা বেরিয়ে পড়বো।
তো চলো আর কিছুই শেয়ার করতে পারলাম না, প্রথম থেকে যদি শেয়ার করতাম সকাল থেকে তাহলে অনেক কিছুই হয়ে যেত ভিডিওতে, কিন্তু একদমই কেন জানি করলাম না। আর বোন বোন একসঙ্গে হইলে তো জানোই, আরও অনেক, বিশেষ করে অনেক দিন পরে, সেজন্য কিন্তু কোনো ভিডিও ক্লিপ নেওয়া হচ্ছিল না। যদিও আবার এটা কাজ আমাকে করতেই হবে, কিন্তু সেটাও আজকে আর একটু বাদ দিয়ে দিয়েছি। তারপরে দেখো এদিকে কিন্তু চা বাগানগুলো, ওদেরই চা বাগান, আর অনেকগুলো চা বাগান আছে ওদের, শুধু একটাই এদিকে জানালা দিয়ে একটু ক্লিপ নিচ্ছি, ভিডিও ক্লিপ আর কি। তো কালকের থেকে আছি আর কি এই ঘরে। এই ঘরে অনেক স্মৃতি হয়ে গেল দুই বোনেরই মধ্যে, অনেক ভিডিও, রিলস, ফটো সব কিছুই। আর আজকে এখন চলে যেতে হচ্ছে। তো চলো বেরিয়ে তারপরে তোমাদের
দুই বাপু কিন্তু ঘুমিয়ে গিয়েছিল, তাদেরকে উঠিয়ে নিলাম। আর দেখো আমরা দু মা ছেলে কিন্তু তাড়াহুড়ো করে আসছি, আর আপা কিন্তু স্কুটি নিয়ে একটু বাইরে রাস্তায় উঠে গেছে। এখন কিন্তু যাওয়ার পালা, আপা সুন্দর করে চালাচ্ছে, আর আমি বাবুকে নিয়ে পিছনে বসছি বলে তেমন ভালো করে আর ভিডিও ক্লিপটা নিতে পারিনি, কারণ পুরাই নড়াচড়া করছে। তারপরে ওই হঠাৎ মঠাৎ যেটুকু পারছি আর কি সেটুকু একটু করে ক্লিপ নিচ্ছি। তো যাচ্ছি অনেক দিন পরে বোনের সঙ্গে ঘুরছি, বা অনেকটাই ভালো লাগতেছে, দুই বোনে একসঙ্গে হলে কিন্তু খুব মজা লাগে। এদিকে কিন্তু আপা আমার কাছে মানে আমাদের বাড়ি এসেছে, আমি ভাবতেছি ও কী খাওয়াবো, তখন ভাবলাম যে বাড়ির একটা দেশি মোরগ ধরি। তো দেখো এই যে বাড়ির দেশি চিকেন আর কি, তাকেই দিয়ে দিয়েছি কাটা বাছা করার জন্য। মানে আমি করতে চেয়েছিলাম, আপা বললো যে তুই বাকি কাজগুলো কর, আমি এদিকে করছি। যেহেতু অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, রাতটাও হয়ে যাচ্ছে আর কি, কারণ ও তো আবার বাড়ি চলে যাবে, মা বাচ্চাকে নিয়ে যেতে হবে। একবারে কিন্তু মাংসগুলো কাটা বাছা করে ধুয়ে তারপরে আমাকে এনে দিয়েছিল, আর আমি এদিকে কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। একদিকে পটল ভাজা করে নিলাম, একদিকে কিন্তু মাংসটাকে একটু মাখা মাখা টাইপেরই করে নিলাম, মানে মাংসটা কষিয়ে নিয়েছি। হ্যাঁ, যেহেতু তাড়াহুড়ো করছে বাড়ি যাওয়ার জন্য, সে কারণে কিন্তু তেমন কিছু আইটেম করতে পারিনি, শুধু চিকেন কষা করেছি আর সাথে পটল ভাজা আর পাঁপড় ভাজা, এইটুকুই করেছি আজকে রান্না আর কি। এটুকু খেয়েই সে চলে যাবে বাড়ি। তো যেহেতু একাই যাবে বাবুকে নিয়ে, সে কারণে কিন্তু আম্মু বলছে বেশি লেট করতে হবে না, তো এইভাবেই করলাম। আজকে ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।